বাল্যবিবাহ ও শিশু শ্রম রুখতে এবং শিশুদের সুরক্ষিত রাখতে গাইডলাইন বেঁধে দিল জুভেনাইল জাস্টিস কমিটি। পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতায় এবং kolkata হাইকোর্টের জুভেনাইল জাস্টিস কমিটির তত্ত্বাবধানে দুর্গাপুর মহকুমা শাসক ভবনে অনুষ্ঠিত হয় ক্লাস্টার ভি বৈঠক। বৈঠকে শিশুদের ন্যায় বিচার, অধিকার সুরক্ষা, পুনর্বাসন ও কল্যাণমূলক পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিশেষভাবে বাল্যবিবাহ এবং শিশু শ্রম রোধের বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। জুভেনাইল জাস্টিস কমিটির চেয়ারপারসন শম্পা রায়, সদস্য অমৃতা সিনহা এবং স্মিতা দাস দে উপস্থিত। পশ্চিম এবং পূর্ব বর্ধমান, বীরভূম ও হুগলি জেলার জেলা ও অতিরিক্ত জেলা বিচারক এবং মহকুমা আদালতের বিচারকরা অংশগ্রহণ করেন। বৈঠক ঘিরে প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থা ছিল কঠোর। প্রশাসনিক ভবনের প্রবেশদ্বার থেকে ভেতরের প্রতিটি প্রান্তে পুলিশ টহল এবং বাড়তি নজরদারি রাখা হয়েছিল। অংশগ্রহণকারীদের মধ্যে প্রশাসন ও আদালতের মধ্যে সমন্বয় বাড়ানো এবং শিশু সুরক্ষা কমিটি এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যৌথভাবে দ্রুত ও কার্যকরী পদক্ষেপ নেবার প্রয়োজনীয়তা উঠে আসে। পশ্চিম বর্ধমান জেলার অতিরিক্ত জেলা শাসক সমাজ কল্যাণ বলেন, শিশুদের সুরক্ষা বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বাল্যবিবাহ এবং শিশু শ্রম রুখতেও বৈঠকে বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। kolkata হাইকোর্টের বিচারপতিরা জেলা আদালতের বিচারকদের এবং প্রশাসনিক কর্মকর্তাদের এই বিষয়ে একাধিক নির্দেশনা এবং পরামর্শ দেন। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় সাত আটজন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে। সকাল প্রায়, হ্যাঁ তখন ওই ছটা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় আট দশজন মিলে।
কেন কজন মিলে মারে? আর আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মার মারধর করে আপনাকে।
আমাকে খুব মারধর করে। আমার আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
আপনি কি করেন? কি শিক্ষক? আচ্ছা, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনায়?
অনেকটাই যে আগামী প্রজন্মের কাছে কি বলবো, আমি একটা শিক্ষক হয়ে আজকে মার খেয়ে আসলাম প্রতিবাদ করাতে।
আচ্ছা, তো যারা মেয়ে তারা কি এলাকার না বহিরাগত?
না, বহিরাগত।
বহিরাগত। থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি ডায়েরি করে এসেছি।
আচ্ছা, খুব আতঙ্কে আছেন কি?
হ্যাঁ, আতঙ্ক তো আছি। আগামী সময়ে দেখা গেল আমি রাস্তায় গেলাম, আবার মারবে। আজকে হয়তো রিপোর্টিং করছি, আগামী দিন আবার মারবে হয়তো, মেরে ফেলবে, এখনই মেরে ফেলবে আমাকে, এরকম বলে যাচ্ছে ওনারা।
মানে মারধর করার পাশে হুমকিও দিয়েছে? ও, আপনার নাম?
আমার নাম নিরুপম পাল। এসে এই মারছিস কেন, মারছিস কেন, এরকম বলতে বলতে থামিয়েছে।
তারপর ওরা পালিয়ে গেছে।
পালায়নি, রীতিমতন গরমই দেখাচ্ছে, এরকম ব্যাপার।
মানে আপনি কেন বললেন মদ খাচ্ছ কেন?
কেন বললাম আমি মদ খাচ্ছি কেন?